আজকে ছোট মাছ রান্না করব, মলাই মাছ। আর সেজন্য দেখো বেগুন কেটে রাখছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ। মাছগুলো এখনো কাটা হয়নি, মাছগুলো নামানো হয়েছে, কাটবো, তারপর রান্না বসিয়ে দেব। বেগুন দিয়ে আমার ছোট মাছ অনেক বেশি ভালো লাগে, টমেটো এবং বেগুন দিয়ে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবো। দেখো কত রোদ উঠছে, রাতে বৃষ্টি ছিল, এখন রোদ। সকাল সকাল এত রোদ, তাহলে যে দুপুরবেলা কি হবে আজকে সারাদিন আল্লাহ জানে। হাদিয়া দেখছো কত রোদ। মাছ কেটে ধুয়ে রাখছি, এখন আমি এগুলা হলুদ মরিচ দিয়ে দিব। তো দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ভালো করে মেখে দিব। বিসমিল্লাহ। দিয়ে দিচ্ছি মাছগুলো। বিসমিল্লাহ। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো দুপুরে তো দেখলে যে আমরা কি কি রান্না করছি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা। এগুলো হচ্ছে বুটের ডাল। বুটের ডাল দিয়ে আজকে বড়া বানাবো, সেজন্য আমি এগুলো বেটে রাখছি। আর এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি। বুটের ডালের বড়াটা আমার কাছে অনেক বেশি ভালো, একটা সুন্দর একটা স্মেল বের হয়। তো এখানে দেখো আমি হলুদ, লবণ, মরিচ, তারপর হচ্ছে রসুন বাটা, পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু একসাথে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মেখে নিব। আমার আগে কখনো মানে মরিচ কাটলে বা বাটলে আমার কখনোই হাত জ্বলতো না, এখন কেন জানি আমার এত জ্বলে, একটা কাঁচামরিচ কাটলে আমার জ্বলে। তাও আমার ভালো লাগে, কারণ বড়ার মধ্যে ভাজির মধ্যে মরিচ না দিলে একদমই হয় না, তো সেজন্য আর কি।
তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর দেখো আজকের আকাশটা মেঘলা আকাশ, বৃষ্টি হবে। দেখছো কত মানে আকাশটা এত মেঘলা, কিন্তু তুমি ভিডিওতে বোঝা যাইতেছে না আকাশটা যে মেঘলা ছিল। তো এদিকে আমি কি করছি, ওই যে তেল মানে কড়াই বসে দিয়ে আমি চলে গেছিলাম জানালার পাশে বৃষ্টি আসে কিনা দেখতে। তো এদিকে তেল গরম হয়ে গেছে, আমিও ডালগুলো দিয়ে দিচ্ছি বড়া বানানোর জন্য। তো আজকে ছোট ছোট করে দিচ্ছি, বেশি বড় দিলে আবার হাদিয়া খাইতে চায় না। তো আজকে মরিচও কিন্তু এত বেশি দিই নাই, সবগুলো অল্পই দিছি, আর একটু বড় করে দিছি যেন হাদিয়া যখন খাবে ও যেন দেখতে পায় মরিচ, আর ও যেন বেঁচে খেতে পারে। কারণ পাতলা মানে একদম কুচি করে দিলে ও বুঝতে পারে না, খেয়ে নেয়, ঝাল ঝাল করে চিৎকার করা শুরু করে। তো আর এদিকে দেখো আমি একটু উল্টে দিচ্ছি, মানে এক পাশ হয়েছে আরেক পাশ হবে, তারপর আমি নামিয়ে নিব। আর বড়া তো আমার ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে, পান্তা ভাতের সাথে, আর বুটের ডালের বড়াটা একটু বেশি ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানাইও, ঠিক আছে? তো এইদিকে দেখো আমার বড়াও হয়ে গেছে। তবে আমার বড়া বানালে একটা জিনিস বেশি ভালো লাগে, কারণ হচ্ছে সবাই এটা খায় মজা মজা করে গরম গরম, সে জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে। সেজন্য আমি আরও মানে আমাদের বাসায় একটু বড়া বানাই মাঝে মধ্যে, ঝাল কিছু একটা ঝালও হয়, তারপর আবার হচ্ছে ভাজা পোড়া হয়। তো এদিকে আমি দেখো পেঁয়াজ কুচি নিয়ে পাঁচটা নিয়ে আমি বসে গেছি, সবার খাওয়া শেষ, আমার আর বাকি আছে, তো আমি এখানে পাঁচটা নিছি। আর এই যে দেখো হাদিয়াগুলা, তো আমার কাছে পেঁয়াজ লেবু কাঁচামরিচ দিয়ে বড়া খেতে এত বেশি ভালো লাগে। তো আমি লেবু কাটি নাই, কারণ হাদিয়া আবার শুরু করবে দেখলে। তো আমি পেঁয়াজ দিয়ে খাচ্ছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আসলে আজকের বড়াগুলো অনেক বেশি মজার ছিল, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। তো যারা যারা খাইছে সবাই বলছে ভালো লাগছে। তো তোমরা বাসায় এইভাবে বানিয়ে খাইও, ঠিক আছে? পেঁয়াজ কাঁচামরিচ লেবু দিয়ে অনেক ভালো লাগবে।